মুর্শিদ আমার হুজুর শাকি মহিমা জানে।
হক মৌলা। বৎস, তোমার প্রেমিকার নাম বলো।
বাবা, ওর নাম তো ইকরা বাবা।
ইকরা।
কিরে বন্ধু, কি অবস্থা? ইদানিং বুঝলাম না, মন টন খারাপ কিছু হয়েছে নাকি?
আরে বন্ধু, আর বলিস না, আমি একটা মেয়ের সাথে রিলেশন করি দীর্ঘ 8 দিন হয়েছে। মেয়েটার নাম হয়েছে ইকরা।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, এটা কিন্তু ব্যাপার হইলো।
তো বন্ধু রে, আমি তো ওই মেয়েটার ভালোবাসি, কিন্তু ওই মেয়েটা তো কোনো রকমই রাজি হইতেছে না। তো আমি তো ওরে ছাড়া বাঁচবো না।
তো আমার সন্ধানে তো একটা বাবা আছে, তোর সমস্যার সমাধান করতে পারবো।
তাহলে চল যাই।
তো এখন তো যাওয়া যাবো না, যাইতে হইবো রাইতে, কারণ বাবার সার্ভিস দিনে না, রাত্রেই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাতে আমার বাড়িতে আসিস, বাবার কাছে যাবো না।
রে বন্ধু, আসস নাকি বাড়িতে?
ও আসি, বস। কিরে বন্ধু, তুই যে বলছিলি তেনা বাবার কথা, তো এখন তো রাত হইছে, তাইলে চল তেনা বাবার কাছে যাই।
আমি তো বলছিলাম যে বাবা তো দিনে থেকে রাতে অনেক সার্ভিস ভালো দেয়, যেটা শুনলাম। তাহলে চল এখনই যাই। এটাই তেনা বাবা।
মুর্শিদ আমার হুজুর শাকি মহিমা জানে।
বাবা।
বৎস, তুমি যেটা দৌড়ছো বৎস, এটা তো পাড়া বৎস। বৎস, এটা তো মোতার জায়গা।
আই বাবা।
হক মৌলা। বৎস, তুমি বলো তোমার কি সমস্যা? কারণ সব সমস্যার সমাধান আমি, তুকু, সব সমাধানের সমস্যা আমি।
হ্যাঁ, সিরাতা না,
বলো।
বাবা, বাবা, আমি একটা মায়ের ভালোবাসি বাবা, বাবা কিন্তু মায়াটা কোনোতেই রাজি হইতেছে না বাবা। এখন বাবা তুমি কি করবা বলো?
অবশ্যই বৎস, আমার কাছে উপায় আছে, আমার কাছে উপায় আছে।
ইনশাল্লাহ হবে। তেনা বাবা দ্বারাই সব সমাধান হবে।
মুর্শিদ আমার হুজুর শাকি মহিমা জানে।
হক মৌলা। বৎস, তোমার প্রেমিকার নাম বলো।
বাবা, ওর নাম তো ইকরা বাবা।
ইকরা। ইকরা, তুই আইসা পড়, আইসা পড়, আইসা পড়। বৎস, নিয়মটা বইলা দাও।
তেনা বাবা বলছে তোমারে এটা দিবার জন্য, নিশিলাইতে পূর্ণিমার লাতে নিয়ে আসে, তুমি মেয়ের বাড়ির পাশে নিয়ে তো হইবা, এমন একটা গাছের তলে তোমার প্রেমিকা তোমার পাশে আসবে, আর কোনো টেনশন নাই, পাইবা।
বাবা।